আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. যারা ইজি বায়োলজি বইটি কিনে ফেলেছো তাদের অনেক ধন্যবাদ, যারা এখনও কিনোনি অবশ্যই কিনে ফেলবে। এখন আমরা বায়োলজি 12 অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড 2023 সালের একটি প্রশ্ন নিয়ে এসেছি যে সুজনের সাথে সুজানার বিয়ে হলো, তাদের সন্তানের মধ্যে রক্তশূন্যতা দেখা গেল। পরবর্তী সময়ে পরীক্ষা করে দেখা গেল যে সুজন এবং সুজানা উভয়েরই আলফা গ্লোবুলিন প্রোটিন সৃষ্টিকারী জিন ত্রুটিপূর্ণ। আচ্ছা, তো প্রথম প্রশ্নটা হচ্ছে কি যে সেক্স লিঙ্কড অসুখ কাকে বলে, আন্তঃপ্রজাতিক সংগ্রাম কিভাবে ঘটে ব্যাখ্যা করো, উদ্দীপকে দম্পতি সন্তানদের ক্ষেত্রে রোগটি দ্বারা আক্রান্ত সন্তান জন্মের সম্ভাবনা কত ভাগ, এবং ঘতে বলা হচ্ছে কন্যা পুত্র সন্তান হওয়ার ক্ষেত্রে সুজন ও সুজানার মধ্যে কার ভূমিকা রয়েছে। তো আমরা প্রথম প্রশ্ন চলে যাই যে সেক্স লিঙ্কড অসুখ কাকে বলে বা জেনেটিক ডিসঅর্ডার বলা যায় এটাকে। বলছে যে কিছু জিনগত অসুখ থাকে যেগুলার হচ্ছে মেইনলি হচ্ছে আমাদের যে সেক্স ক্রোমোজোম আছে ওইখানে হচ্ছে সমস্যা হয়, হ্যাঁ, তো ওইখানে অসুখকে বলা হয় সেক্স লিঙ্কড অসুখ। তারপর হচ্ছে কি আন্তঃপ্রজাতিক সংগ্রাম কিভাবে ঘটে। আন্তঃপ্রজাতিক সংগ্রাম মানে হচ্ছে কি যে তোমার প্রজাতির বাইরে, নির্দিষ্ট প্রজাতির বাইরে যে সংগ্রামটা হয়, যে জীব জ্যামিতিক এবং গাণিতিক হারে সংখ্যা বৃদ্ধি ঘটায় এবং খাদ্য বাসস্থানের সংখ্যা কম থাকায় জীবকে বেঁচে থাকার জন্য একটা কঠিন প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হয়। ডারউইন এ ধরনের সংগ্রামকে অস্তিত্বের জন্য সংগ্রাম বলে অভিহিত করেছেন। এখন বলেছে যে ডারউইন লক্ষ্য করেন যে জীবনে তিনটি পর্যায়ে সংগ্রাম করতে হয়, যেমন হচ্ছে অন্তঃপ্রজাতিক, আন্তঃপ্রজাতিক এবং পরিবেশের জন্য বেঁচে থাকার সংগ্রাম। যেমন ব্যাঙ কীটপতঙ্গ খায়, অন্যদিকে সাপ ব্যাঙকে খায়, আবার ময়ূর সাপ খায় এবং ব্যাঙ দুটোকেই খায়। এভাবে নিতান্ত জৈবিক কারণে বিভিন্ন প্রজাতির মধ্যে খাদ্য খাদকের একটি নিষ্ঠুর জীবন সংগ্রাম গড়ে ওঠে, যেটা আমরা দেখতে পাই আন্তঃপ্রজাতিক জীবন সংগ্রামে। এখন বলছে যে সুজন আর সুজানা তাদের রক্তশূন্যতা দেখা যায় এবং তারা যখন পরীক্ষা করে, হ্যাঁ, তো তারা যখন পরীক্ষা করে দেখে যে তাদের উভয়েরই আলফা গ্লোবিন প্রোটিন সৃষ্টিকারী জিন ত্রুটিপূর্ণ, মানে থ্যালাসেমিয়ার জন্য যে জিনটা হচ্ছে দায়ী সেই জিনের মধ্যে সমস্যা। তাহলে তাদের সন্তান কি এই রোগে আক্রান্ত হওয়ার পসিবিলিটি কি আছে? তা আচ্ছা দেখি। এখন বলা হয়েছে যে উদ্দীপকের সুজন সুজনার দম্পতি উভয়েরই আলফা গ্লোবুলিনের যেহেতু প্রবলেম আছে, তাহলে 25% পসিবিলিটি আছে যে তাদের বাচ্চার থ্যালাসেমিয়া হতে পারে। আচ্ছা, তাহলে এটা আমি কিভাবে বুঝবো যে আসলে আছে কি না?
মনে করো একটা সুস্থ জিন হচ্ছে আর, আর থ্যালাসেমিয়া আক্রান্ত জিন হচ্ছে স্মল আর। হ্যাঁ, এখন মা এবং বাবা দুজনই হচ্ছে বাহক, মা ও বাবা দুজনই হচ্ছে বাহক। এখন তাদের যে সন্তান হবে, এটা যদি আমি গ্যামেট আকারে ভাঙি, এখানে আটটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগ। হ্যাঁ, আটটা হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার রোগ। যেহেতু হচ্ছে জিন, যেহেতু আলফা গ্লোবিন নষ্ট হয়ে যায়, সেজন্য ধরে নেওয়া যায় যে তাদের থ্যালাসেমিয়া হতে পারে। তাহলে এখানে যদি আমি ক্রস কানেকশন ঘটে আর আর হবে, আর আর, তারপর হচ্ছে R R R R then R R, ঠিক আছে? তাহলে এই যে এটা একদম সুস্থ সন্তান হবে। এই দুইটাতে হচ্ছে যে সন্তানটা হবে সেটা সুস্থই হবে, কারণ এখানে সুস্থটাই হচ্ছে, কারণ মা বাবা এখানে দুজনই সুস্থ, দুজনই বাহক, তার মানে সুস্থটা হচ্ছে ওদের প্রকট বৈশিষ্ট্য, আর যেটা বহন করতেছে সেটা হচ্ছে তাদের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এবং তাদের যদি একটা সন্তান যেটাতে ছোট হাতের আর আছে, এটা হচ্ছে কি অসুস্থ, একদম মনে করো ও হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত, থ্যালাসেমিয়া আক্রান্ত, কারণ আর ছিল কি থ্যালাসেমিয়ার জিন, যেটা আমরা ধরে নিয়েছিলাম। হ্যাঁ, তো থ্যালাসেমিয়া, আর এটা হচ্ছে সুস্থ সন্তান, কিন্তু ও কিন্তু বাহক, সুস্থ হওয়ার পরেও সুস্থ সন্তান কিন্তু বাহক। কেন বাহক? কারণ ওর মধ্যে কিন্তু থ্যালাসেমিয়া জিন আছে, আর ও হচ্ছে একদমই টোটালি সুস্থ। তার মানে সুস্থ হওয়ার পসিবিলিটি কত? 75% টোটালের মধ্যে 75%। ওকে আমি সুস্থ ধরতে পারবো, বাট কারণ ও বাহক, আর শুধু একজন 25%, ঠিক আছে? তাহলে হ্যাঁ, ধরা যায় যে আসলে 25% মানে হওয়ার পসিবিলিটি আছে যে বাচ্চাটা থ্যালাসেমিয়া আক্রান্ত হতে পারে। আচ্ছা, তো আমরা একটু দেখি যে থ্যালাসেমিয়া রক্তে লোহিত রক্তকণিকা অস্বাভাবিকতা একটা রোগ। লোহিত রক্তকোষ দুই ধরনের প্রোটিন দিয়ে তৈরি, alpha globulin and beta globulin. Thalassemia হয় লোহিত রক্তকোষে অবস্থিত দুটি প্রোটিন জিনের নষ্টের কারণে। আর আমরা উদ্দীপকে দেখেছিলাম যে ওই দম্পতিদের মধ্যে আলফা গ্লোবুলিনের সমস্যা ছিল, তো এই দুটি জিন নষ্টের কারণে ত্রুটিপূর্ণ লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়। এর ফলে রোগী জটিল রক্তশূন্যতায় ভোগে, অর্থাৎ থ্যালাসেমিয়াতে আক্রান্ত হয়। জিনের প্রাপ্তির উপর নির্ভর করে থ্যালাসেমিয়াকে দুই ভাগে ভাগ করা যায়। যদি মা বাবা দুজনের কাছ থেকে পায় সেটা হবে মেজর, আর যদি যে কোনো একজনের কাছ থেকে হবে সেটা মাইনর। যে মাইনর হয় সেটা বাহক হয়, আর যে মেজর হয় সে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হয়। এমনও হতে পারে যে মার গর্ভ অবস্থায় বাচ্চা মারা যেতে পারে। তাই উদ্দীপকে বলা যায় উল্লিখিত দম্পতির শিশুর থ্যালাসেমিয়া মেজর হবে, কারণ বাহক মাতা এবং পিতার থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা হচ্ছে 25%, কিন্তু সুস্থ ও বাহক হলে বাহক 50% এবং সুস্থ হয় 25%, ঠিক আছে?
আর আক্রান্ত হওয়ার পসিবিলিটি হয় 25%, যেটা আমরা একটু আগে দেখলাম যে আক্রান্ত হবে 25, সুস্থ বাহক হবে 50% আর সুস্থ হবে 25%। ঠিক আছে, তার মানে হচ্ছে যে এ দম্পতি সন্তান হলে তাদের থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার পসিবিলিটি কত? যদি একদম বাহক ছাড়া বলি তাহলে হবে 25%। আচ্ছা, এখন বলছে যে এখন তাদের বিয়ে হলো, এই সুজনের সাথে সুজানার যে বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে বললো যে কন্যা এবং পুত্র সন্তান হওয়ার ক্ষেত্রে সুজন আর সুজানার মধ্যে কার ভূমিকা রয়েছে? তো আমরা জানি নর্মালি যে কারো ভূমিকা থাকে না, যদি বায়োলজিক্যালি ভূমিকা দিতে চাই তাহলে সেটা হচ্ছে বাবার, কারণ আমাদের যে ক্রোমোজোম থাকে এই ক্রোমোজোমের মধ্যে 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে হচ্ছে 22 জোড়া অটোজোম থাকে, এক জোড়া যেটা থাকে সেটা হচ্ছে মেইনলি ভূমিকা রাখে। যেমন হচ্ছে নারীদের ডিপ্লয়েড কোষে দুইটা যে জনন কোষের ক্রোমোজোম সেটা হচ্ছে এক্স ক্রোমোজোম, আর পুরুষদের ক্ষেত্রে যে জনন কোষের ক্রোমোজোম সেটা হচ্ছে এক্স আর ওয়াই। হ্যাঁ, তো এখন বাবার কাছে ছেলে মেয়ে দুজনের আছে, কিন্তু মার কাছে দুইটাই এক্স আছে। বাবার কাছ থেকে যদি ছেলে হওয়ার ক্রোমোজোম মানে ওয়াই যায় তাহলে ছেলে হবে, আর যদি এক্স বা মেয়েরটা যায় তাহলে হবে মেয়ে। হ্যাঁ, তাহলে আমি বলতে পারি যে এই ক্ষেত্রে মার আসলে ভূমিকা নেই, আর যদি ভূমিকা দিতে হয় সেটা হবে কি বাবার। আচ্ছা, তার মানে বলতে পারি যে কন্যা এবং পুত্র সন্তান হওয়ার ক্ষেত্রে, হ্যাঁ, কন্যা এবং পুত্র সন্তান হওয়ার ক্ষেত্রে সুজন আর সুজানার মধ্যে যদি হচ্ছে কারো ভূমিকা থাকে সেটা হবে সুজনের, এবং এখানে সন্তান কন্যা হবে নাকি পুত্র হবে এটার ক্ষেত্রে খুবই 50-50 চান্স থাকে। ক্রোমোজোমের আসলে এই চ্যাপ্টারের মধ্যে ক্রোমোজোমের এই ক্ষেত্রে ভূমিকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি খেয়াল করে থাকবে যে 2025 সালের বেশিরভাগ প্রশ্নে কিন্তু এটা এসেছে। হ্যাঁ, তো এটা খুব ভালো করে পড়ার ট্রাই করবে। আর হচ্ছে মটরশুঁটি নিয়ে যে রিলেটেড যে প্রশ্নগুলো থাকে, মানে ক্রস কানেকশন নিয়ে, এটাও অনেক আসে, যে ডিএনএর বৈশিষ্ট্য, তারপর হচ্ছে ক্রস কানেকশন, আর হচ্ছে বংশ পরম্পরা বা সন্তানের লিঙ্গ নির্ধারণে এই যে ক্রোমোজোমের যে ভূমিকাটা, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো চট্টগ্রাম বোর্ড 2023 সালের প্রশ্নটি। আমাদের পরবর্তী প্রশ্নে যাওয়ার জন্য এই যে খুব সুন্দর করে একটা কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে ফেলবে এবং পরবর্তী প্রশ্নে অবশ্যই আমাদের ইজি বায়োলজি থেকে দেখে নেবে। আসসালামু আলাইকুম।